But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
ও বন্ধুরা, গুড মর্নিং। বলো তো good morning. Good morning. Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল পন্ডিচেরি থেকে সবাইকে আবার welcome জানাই। তো আজকে আমরা ডে 3 ঘোরাঘুরি স্টার্ট করছি। আর বাজে এখন সকাল 10:30। বৃষ্টি পড়ছে, থামছে, অনেক কিছুই হচ্ছে। দেখো যেমন এখন আবার ঝিরিঝিরি মনে হচ্ছে যেন স্টার্ট হচ্ছে। এই হলো ব্যাপার। কাল প্রায় বিকেল থেকে বৃষ্টি স্টার্ট হচ্ছে, চলছে। তোমরা দেখতেই পেলে লাস্ট ব্লগেও রাত্রিবেলাতে আমরা ভিজে ভিজেই ফিরেছি ডিনার করে। তো সেরকমই ভাবতে ভাবতে কি করব কি করব, কতক্ষণ আর রুমে বসে থাকা যায়, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের প্রোগ্রামের ফার্স্টে রয়েছে চুনাম্বারম বোট হাউস, যতদূর আমি ঠিক বলছি। তো সেখান থেকে বোটে করে আমাদের যাওয়ার প্ল্যান রয়েছে প্যারাডাইস বিচ। পন্ডিচেরি এসে যদি প্যারাডাইস বিচ না যায় তাহলে ইনকমপ্লিট রয়ে যায় ঘোরাটা। তো সে কারণে সকাল সকালই যাওয়ার প্রোগ্রাম করছি, কারণ বিকেল হলে যদি আরো বৃষ্টিটা জোরদার হয় তখন ওই বোটে করে সমুদ্রের মধ্য দিয়ে যাওয়াটা খুব রিস্কি হয়ে যাবে, হয়তো নাও চলতে পারে প্রচন্ড হাওয়ার কারণে। তো সে কারণে এখনই যাচ্ছি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
তো আজকে আমরা দিনের শুরুটা করতে এসেছি ব্রেড অ্যান্ড চকলেটের ফেমাস ক্যাফে রয়েছে পন্ডিচেরির হোয়াইট টাউনে, ওখানে ব্রেকফাস্ট করব এখন। এখানে এলে প্রথমে আপনি সিট তো পাবেন না, মোটামুটি আপনাকে ওয়েটিং টাইম 10 থেকে 15 মিনিট ধরে চলতেই হবে অ্যাটলিস্ট। তো আমরা নাম লিখিয়ে রেখেছি, এবারে সময় অপেক্ষার। তো চারদিকটা দেখলাম খুব সুন্দর করে সাজানো, একটা অ্যাস্থেটিক ফিল রয়েছে চারদিকে। দেখুন খুব সুন্দরভাবে লাইট দিয়ে, গাছ দিয়ে খুব সুন্দর সাজানো। সন্ধেবেলা নিশ্চয়ই আরও ভালো লাগবে যখন চারদিকের লাইটগুলো জ্বলে উঠবে। আর এই জায়গাটা হয়তো আপনাদের চেনা চেনা লাগতে পারে, দিল্লিওয়ালা 6 আমরা প্রথম দিন খেয়েছিলাম এখানে, ওই নিচের দরজা দিয়ে যেয়ে পরে একটা আলাদা রেস্টুরেন্ট রয়েছে সেখানে। তো এই পাশেও রয়েছে একটা কাউন্টার, আর এই কাউন্টার থেকে আপনি পার্সেল করিয়ে নিতেই পারেন আপনার পছন্দের চকলেট, মাফিনস আর সমস্ত কিছু। এখন আমরা পেয়েছি মোটামুটি প্রায় 20 মিনিট ওয়েট করলাম নিচটায় দাঁড়িয়ে, প্রচণ্ড খিদে পেয়েছে, বেরিতেই আমাদের অনেকটা লেট হয়েছে, তারপর আবার এতটা এসে এতক্ষণ ওয়েট করা। কিন্তু ভেতরটা দেখে সমস্ত ক্লান্তি অলমোস্ট গন আর কি বলা যেতেই পারে। এত সুন্দর একটা ক্যাফে, এত সুন্দর চারদিকের পরিবেশ, ভীষণই ছিমছাম একদম। আর আমরা ঠিক করলাম যে আমরা রুফটপেই বসবো, কারণ সেটার একটা আলাদা ব্যাপার রয়েছে।
মেনু।
মেনু কার্ডটাও ভীষণভাবে চমকপ্রদ বলা যেতেই পারে, অনেক কিছু নতুন নতুন জিনিস দেখলাম। ও, আর আপনাদের তো বলাই হয়নি, এটা একটা ফ্রেঞ্চ রেস্টুরেন্ট, তো মেনলি ফ্রেঞ্চ খাবার দাবার জন্যই এটা ভীষণভাবে ফেমাস। আর আমরাও সে ধরনের খাবার খাবার জন্য এখানে এসেছি। ভীষণ এক্সাইটেড ছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না কি অর্ডার করব, কারণ প্রথম আমরা ফ্রেঞ্চ খাবার দাবার খাচ্ছি। তো যাই হোক, এখান থেকে আমি একটা বোল নেব ভেবেছি। মোটামুটি চেনা পরিচিত কিছু ইনগ্রিডিয়েন্ট আছে দেখলাম, সে কারণেই অর্ডার করলাম। সাথে পোগো আর অনির্বাণের জন্য কিছু অর্ডার করা হলো।
প্রচুর কনফিউশনের পর অর্ডার দেওয়া হয়েছে।
কালকের মতো একদিনের মতো
অ্যাকচুয়ালি ইটালিয়ান খাবার দাবার তাও খাওয়া হয়েছে।
তুমি আর বাবা যা খাবে, মাম্মা আমাকে প্যানকেক খাইয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, প্যানকেকও নেই, অনেক কিছু অ্যাভেলেবেল নেই। তো অনেক বুঝাবুঝির পর অর্ডার করা হয়েছে। তো খাবার আসতেও আবার টাইম লাগবে, দেখা যাক। চলো, খিদে পেয়ে গেছে। প্যানকেক নেই, বেটুনের জন্য প্যানকেক ভাবা হয়েছিল, প্যানকেক নেই।
তো মিনিট খানেক আরও অপেক্ষা করার পর চলে এসেছে। পোগোর জন্য ভেবেছিলাম প্যানকেক নেব, কিন্তু ওইটা অ্যাভেলেবেল নেই, অনেক জিনিসই পাওয়া গেল না, মেনু কার্ডে রয়েছে তাও। তো যাই হোক, ওর জন্য একটা বানানা চকলেট স্মুদি নেওয়া হয়েছে। তো দেখা যাক খাই কি না। অ্যাকচুয়ালি ভেবেছিলাম ভালো মতোই খেয়ে নেবে, কিন্তু কে জানে কেন ওর পছন্দ হলো না টেস্টটা। বানানা চকলেট দুটোই খায় ও, কিন্তু তা সত্ত্বেও এই জিনিসটা ওর সেভাবে পছন্দ হচ্ছে না। আর আমি জোর করে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করছি, আর দুজন মিলে আমরা ওকে এন্টারটেন করে যাচ্ছি, বাবা খেয়ে নে একটু। পেটে প্রচণ্ড খিদে, তার মধ্যেও মাথায় উদ্ঘট উদ্ঘট চিন্তা ভাবনা আসছে, আর ফটোগ্রাফির ক্রীড়া, বিভিন্ন জিনিসের ফটো তুলে বেড়াচ্ছি। আমার কফি চলে এসেছে, আর আমার ক্যাপুচিনো এত ফেভারেট, কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে দেখো। আর মুহূর্তের মধ্যে সেটা ঘেঁটে দিতেই হয়। পোগো সেটাই বলছিল, মাম্মা এত সুন্দর একটা পালক আঁকা আছে।
আচ্ছা, আমাদের নেক্সট এটা কি একটা এসেছে যেটা নাম জানি না, মেয়োনিজ। মেয়োনিজ, আরে মেয়োনিজ খাও, বাটার হচ্ছে, পিনাট বাটার খাও,
পিনাট বাটার বটে।
ভালো, বাদাম বাদাম। স্যান্ডউইচ চলে এসেছে, বারবিকিউ গ্রিল স্যান্ডউইচ,
দেখাই।
বাটার। এটা বোলটা মিলেট বোল, তার সঙ্গে অনেক কিছু রয়েছে, চিকেন, টোফু, এগ, এক্সোটিক হার্বসও রয়েছে। বেটুনের কেক দেখো, তুমি কোন দিক দিয়ে ঢুকছো? ট্রিপে এসে আমাদের সামান্য চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ তোমাদের বলি, রিমার্কেবল চেঞ্জ বলতে গেলে। বেটুন এবারে ফটো তোলাচ্ছে, তুলতে বেশি আগ্রহী। মামা তুমি দাঁড়াও, আমি তোমার ছবি তুলে দিচ্ছি। সারাক্ষণ বলছি একটা আয় আমার সঙ্গে ছবি তুলবো না, তুমি দাঁড়াও তোমার ছবি তুলে দিচ্ছি, এরকমই চলছে। অনেক ছবি তুলেছে এবারে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to.
আমরা পৌঁছে গেছি চুনাম্বারাম বোট হাউসের কাছে। তো পার্কিংয়ে ফার্স্টে গাড়িটা রেখে নিচ্ছে, তারপরে কি সিস্টেম কি না সমস্ত কিছু দেখবো। যা দেখলাম ওপেন আছে 4টা অবধি। তো চলো যাওয়া যাক, এখান থেকে বোটে করে আমরা যাব প্যারাডাইস বিচ। চলো। এসে যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে দুটো লাইন রয়েছে। একটা লাইন ডিরেক্টলি যাচ্ছে বোট হাউসের দিকে, মানে ঘাটের দিকে, আর একটা লাইন হচ্ছে টিকিট কাউন্টারে। তো অনির্বাণ চলে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, আর আমি এখানে বোটে চাপার যে লাইন রয়েছে সেটাতে ওয়েট করি। তাহলে দুদিকে দুজনই রইলো, একদিকে গেলে ফালতু দেরি হয়ে যাবে। তো সে কারণে কত কি টিকিট, কত টাইম, সমস্ত ব্যাপারটা অনির্বাণ এলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতো কেটে গেছে, এখনো খুব একটা লাইনে এগোয়নি। আর টিকিট কাউন্টার মিডিলে ক্লোজ হয়ে গিয়েছিল, আবার ওপেন হয়েছে। অনির্বাণ যথারীতি লাইনেই আছে। তো যা আমার অভিজ্ঞতা সেটা থেকে বলছি, মোটামুটি সকাল দিকে আসার চেষ্টা করবে, আদারওয়াইজ ভিড় একটা আছে। আর প্রায় একটা বেলার প্রোগ্রাম নিয়ে আসাই বেটার। আর মোটামুটি এখন আমরা এসেছি 25শে ডিসেম্বরের পর, আজকে হচ্ছে 29শে 30শে ডিসেম্বর। প্রচন্ড গরম, মানে ঠান্ডার কোনো ব্যাপারই নেই, প্রচন্ড গরম একটা মধ্যে দিয়ে যাচ্ছি। সকলের জন্য আমি এখানে প্রাইস চার্টটা শেয়ার করে দিলাম, তাহলে সুবিধা হবে যারা আসতে চাইছো। একটু ভিডিওটা পজ করে জুম করে দেখে নিও। বেটুনকে দেখি অবস্থা দেখি, বেটুন শার্ট খুলে দিয়ে হাফ টি শার্টে আটকে গেছে, তাই তো? গরম লাগছে, গরম লাগছে। হ্যাঁ, তুমি দিদিয়াকে বলেছো তোমার ব্যাগ দাও এমনি বলেছো? তোমার সেম ব্যাগ তুমি বলেছো? চলো ফাইনালি 2 ঘন্টার ওয়েটের পর এই আমাদের বোট।
ঘাটে পৌঁছে গেছি। এখানে প্রচুর স্নেল আছে বেটা। ওই দেখো যত হোয়াইট হোয়াইট কালারে দেখতে পাচ্ছ বালির উপরে। চলো প্যারাডাইস বিচ। এসে গেছি আমরা প্যারাডাইস বিচে। আর যে জিনিসটা তোমাদের আমি এসে লক্ষ্য করলাম সেটা হলো, আমি এই সাইডে ক্যামেরাটা করছি, কালকে আমরা ইডেন বিচ গিয়েছিলাম, সেটা এখান থেকেই দেখা যাচ্ছে। তো ব্যাপারটা জাস্ট পাশের বিচটা, ইডেন বিচের পাশের বিচই হলো প্যারাডাইস বিচ, কিন্তু ডিরেক্টলি যাওয়ার পারমিশন নেই। ওই ঘুরে ঘুরে যেরকম ভাবে এলাম ওরকম ভাবেই আসতে হয়। ক্যামেরাটা আমি জুম করছি। আর এই দেখো এখানটাতে রয়েছে এই পিলারগুলো, মনে করে দেখো এর আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো এখান থেকে ইডেন বিচের এই স্ট্রাকচারটা। সো ইডেন বিচ, আর এখন আমরা রয়েছি প্যারাডাইস বিচে। ছোট ছোট ঢেউ, বেশি বড় ঢেউ না, মানে দীঘার মতো ছোট ছোট ঢেউ রয়েছে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right.
খেলাধুলা চলছে, অনির্বাণও লেগে গেছে। আমি দেখি যদি জল আনা করায় জলটা পৌঁছে দিই। পেটুন জল এনে দেবো, দাও কেটলিটা দাও, জল এনে দিচ্ছি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
নিয়ে চলে যাবে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you
চলো খেলাধুলা চলছে, তার মধ্যে আমি এদিকে দেখতে এলাম ছোট ছোট স্টল অনেক করা আছে, একটু কোল্ড ড্রিঙ্ক, একটু জল যদি পাওয়া যায়। এনেছি আমরা, কিন্তু শেষ হয়ে গেল। বার অ্যান্ড স্ন্যাক্স কাউন্টার রয়েছে, দেখা যাক। তো ঠান্ডা জলের বোতল পেলাম, কোনো রকম সফট ড্রিঙ্ক পাওয়া যাচ্ছে না, সব হার্ড ড্রিঙ্কই রয়েছে। তো আর রয়েছে পপকর্ন, ওই আইসক্রিম, ওই সমস্ত কিছু, বাট আইসক্রিম এখন অ্যাভেলেবেল না, পপকর্ন পাওয়া যাচ্ছে। তো জাস্ট ঠান্ডা একটা জলের বোতল নিয়েই এলাম।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
Think you're something out of my nightmares, standing right there. But if I lay
সন্ধে প্রায় 7টা, আমরা বেরিয়েছি আজকে ডিনার করতে। হ্যাঁ, টাইমটা শুনলে আপনারা অবাক হতেই পারেন, কিন্তু কি করবেন বলুন, দুদিনের অভিজ্ঞতা বলে 7টায় ডিনারটা সেরে নেওয়াই ভালো।
আজ আবার আমরা কামাচিতে এসেছি, মানে খাবোই আমরা কামাচিতে। ফার্স্ট যেদিন ছিল সেদিন 6:30 থেকে ওপেন হয় বিকেলবেলা। আমাদের প্রচন্ড খিদে পেয়েছিল, আমরা আগেই খেয়ে নিয়েছি। কালকে যখন এসেছি তখন সব শেষ, বিরিয়ানি স্পেশালি। আবার আজকে এসেছি, আর বাজে এখন 7:30, 7:30 বাজেনি, একদম টাইমে চলে এসেছি। কলা পাতা আবার চলে এসেছে। আর আমাদের অর্ডার কাল থেকে ডিসাইডেড ছিল চিকেন বিরিয়ানি,
এই হলো কামাচির মেনু কার্ড। এখানে ভেজ নন ভেজ দু ধরনের আইটেমই রয়েছে। আর আমরা যেহেতু ভেবে রেখেছিলাম বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানিটাই অর্ডার করা হয়েছে, তার সঙ্গে আরও কিছু নিয়েছি। তো এটা মেনলি একটা তামিল রেস্টুরেন্ট, সেই কারণে সব কিছুর মধ্যেই তামিল টাচ তো রয়েছে, স্পেশালি তামিল খাবার দাবারও রয়েছে তার সাথে। তো আপনার নিজের পছন্দ মতো আপনি এখানে এসে খাবার অর্ডার করতে পারেন। আর প্রাইস চার্টটাও রয়েছে মোটামুটি সবার নাগালের মধ্যেই। পন্ডিচেরি এলে কামাচিতে খাওয়া কিন্তু একদমই মাস্ট বলা যেতেই পারে।
Tamil style chicken biryani with, ওটা কি দিয়েছে, রস সালান, আচ্ছা, আর অনিয়ন রায়তা, অনিয়ন রায়তা। ও ছোট ছোট চালের বিরিয়ানি, অনেক ধরনের ফ্লেভার, আর চিকেন, অনেকগুলোই চিকেনের পিস আছে, অনেকগুলোই আছে না চিকেনের পিস। স্যালাডটা দিয়ে টেস্ট করা যাক।
নেক্সট আমরা যে আইটেমটা ট্রাই করেছি সেটা হলো মাটন সুক্ষা। এটা একটা মাটন কিমার সেমি গ্রেভি প্রিপারেশন। তো তার সাথে বাটার নান ভীষণ ভালো কম্বিনেশন, সেটা নিয়েই টেস্ট করে দেখছিলাম। আর ভীষণ স্পাইসি বলা যেতেই পারে তামিল খাবার দাবার। কামাচিতে একদম অথেন্টিক তামিল খাবার দাবার টেস্ট করার জন্য আপনারা আসতেই পারেন। আর তার সাথে নেওয়া হয়েছে একটা প্লেন ডোসা। ভাবতেই পারেন এটা কেমন কম্বিনেশন, কিন্তু সাউথ ইন্ডিয়ান বাড়িতে ব্রেকফাস্টের একটা খুব ভালো মেনু হচ্ছে plain dosa with mutton curry. হ্যাঁ, ঠিকই শুনছেন, ডোসার সাথে তারা মাটন কারি খায়।
পরে এরকম ফোল্ড করে রেখে দিতে হয়। এটা মানে কি, আরো চিপেও দেবো? এটা মানে ফিনিশ, খাওয়া শেষ। আচ্ছা আচ্ছা, চকোবিড়া খাওয়া হচ্ছে।
পান টেস্ট চকলেট। বাজছে এখন রাত্রি 8:30, ডিনার ডান। এরপর আমরা যাচ্ছি আবার হোয়াইট টাউন, ওখানে একটু ঘোরাঘুরি করবো, একটু শপিং করার আছে। আজকে যেহেতু লাস্ট রাত্রি হিসেবে লাস্ট, কাল রাত্রিবেলা আমাদের বাস, ফিরে যাব। আর চার্চগুলো বন্ধ হয়ে গেছে, চার্চগুলো দেখার ইচ্ছা ছিল, বন্ধ হয়ে গেছে। দেখা যাক কালকে দিনটা হাতে আছে, কালকে কি কি করা যায়।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster. Out of my head, under my bed, think you're something out of my.
এসে গেছি আমরা হোয়াইট টাউনের কাছে একটা ফেমাস গলি রয়েছে, এখানে স্ট্রিট শপিং করতে। খুব কালারফুল, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। দেখা যাক, এটা সেটা দেখছি এখন কি কি কেনা যায় না যায়। চলো একটু একটু করে তোমাদেরকেও দেখাই।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster. Out of my head, under my bed, think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
কেনাকাটা হলো, এরপরে আমরা আবার চলে এসেছি বিচের কাছে, হোয়াইট টাউনের কাছে যে রক বিচ রয়েছে সেখানে আপাতত কিছুক্ষণ আধ ঘন্টা মতো বসবো। এই জায়গাটা ভীষণ সুন্দর, মানে গাড়ি ঘোড়া চলে না, নিজের মতো করে হাঁটা চলা করো, কোনো অসুবিধা নেই। এই যে বেটুনকে ছেড়েও দিয়েছি, ও নিজেই হেঁটে যাচ্ছে, হাত ধরারও দরকার নেই। খুব ভালো জায়গাটা।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster. Out of my head, under my bed, think you're something out of my nightmares, standing right there. But if I lay down.
আজ 30শে ডিসেম্বর অমাবস্যার দিন যেটা দেখলাম, আর আজকের হাই টাইডের টাইম দেওয়া আছে 9:34 থেকে রাত্রিবেলা, একদম 9:26 বাজছে এখন। আমরা জাস্ট ওয়েট করে আছি যে কতটা জলটা উঠে হাই টাইডে, ভয়ঙ্কর ঢেউ উঠছে আর কি। এটা একটা মুমেন্ট যেটা আমরা পেয়েছি দেখবার মতো একটা টাইম। আর বড় বড় ঢেউ উঠছে, এমনিতেই রক বিচে ঢেউটা বড় বড়, চারদিকটা বেঁধে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে। আমরা এর আগে পরশুদিন এসেছিলাম, তখন বাঁশ দিয়ে এভাবে ঘিরে দেওয়া হয়নি, বাট আজকে চারদিকটা যতদূর চোখ যাচ্ছে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তারপর তো বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ছেই। বাজছে এখন 9:45। আমরা যে রকটা ক্রস করে একদম নিচ অব্দি নেমেছিলাম সেটার আর নেই জায়গা, এতটা অব্দি জল চলে আসছে।
বাপরে।
Maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
তো চলে এসেছি আমরা রক বিচের একদম মানে মেন এন্ট্রান্স বলতে গেলে এটাই, এই জায়গাটাই হচ্ছে মেন। আমরা কালকে পাইনি এই জায়গাটা, আজকে হাঁটতে হাঁটতে অনেকটা দূর এলাম। অ্যাকচুয়ালি অনেকগুলো গেট রয়েছে, অনেক গেট রয়েছে, যতগুলো গলি এরকম এরকম রয়েছে সব গলিগুলো দিয়ে লাস্টে রক বিচে আসা যায়। বড় ফুড কোর্ট রয়েছে ওই মেন গেটটা দিয়ে বাইরের দিকে যাওয়ার রাস্তাটাতে, কিন্তু পেট যা ভর্তি হয়ে আছে আমার মনে হয় না আমি কিছু খেতে পারবো আর।
যতই খাবো না বলি, যে জায়গাটা এলে অটোমেটিক আমাদের পা আটকে যায় সেটা হলো ফুচকার স্টল। এখানেও সেটার ব্যতিক্রম হয়নি। তো আমরা যে সমস্ত জায়গায় যাই সেখানের বিরিয়ানি আর ফুচকাটা ট্রাই করা মাস্ট। সকালে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এখন ফুচকাটা কি করে মিস করা যায় বলুন তো। তো 40 টাকা প্লেট ফুচকা রয়েছে, তাতে 10টা। অসাধারণ টেস্ট কিন্তু জলটার একটা আলাদা রকম টেস্ট তো রয়েইছে বলা যেতেই পারে। আমাদের তৃতীয় দিনের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, আর আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। আগামী দিনে চতুর্থ দিনের ঘোরাঘুরি নিয়ে আসছে নেক্সট ভ্লগ। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভ্লগে। Good night.